ওম শান্তি আজ উনত্রিশ চার দু হাজার বলেছেন মিষ্টি বাচ্চারা এ হলো উপরে তোমরা এখন সৎ বাবার সঙ্গে এসেছ তাই মিথ্যার সঙ্গে কখনো যেও না আজকের মুরলির প্রশ্ন বাচ্চারা কোন আধারে তোমাদের বুদ্ধি সদা অসীমে টিকে থাকতে পারে উত্তর বুদ্ধিতে যেন সদর্শন চক্র ঘুরতে থাকে যা কিছুই ড্রামাতে আছে সে সবই নির্ধারিত আছে সেকেন্ডেরও তফাত হতে পারে না অসীমে টিকে থাকার জন্য এই খেয়াল যেন থাকে যে এখন বিনাশ হয়ে যাবে আমাদের ঘরে ফিরে যেতে হবে আমরা পবিত্র হয়েই ঘরে ফিরে যাব ওম শান্তি মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের আত্মাদের বাবা বসে বোঝাচ্ছেন বাচ্চারা এই পড়ার দ্বারাই সবকিছু বুঝতে পারে তোমরাও এই পড়াতেই সব বুঝতে পারো আমাদের কে পড়ান এ তো কখনোই ভুলে যেও না আমাদের পড়ান টিচার তিনি সুপ্রিম বাবা তাই তার মতেই চলতে হবে তোমাদের শ্রেষ্ঠ হতে হবে শ্রেষ্ঠের থেকেও শ্রেষ্ঠ হলেন সূর্যবংশীরা যদিও চন্দ্রবংশীরাও শ্রেষ্ঠ কিন্তু এরা হলেন শ্রেষ্ঠের থেকেও শ্রেষ্ঠ তোমরা এখানে এসেছ শ্রেষ্ঠর থেকেও শ্রেষ্ঠ হতে বাচ্চারা তোমরা জানো যে আমাদের এমন হতে হবে এমন স্কুল পাঁচ হাজার বছর অন্তর খোলা হয় এখানে তোমরা কথা বুঝেই বসেছ যে এ সত্যিকারের সতের সঙ্গ সৎ হলেন উঁচুর থেকে উঁচু তার সঙ্গে তোমাদের সঙ্গ তিনি বসেই সত্য জন্য শ্রেষ্ঠর থেকেও শ্রেষ্ঠ দেবতা বানান অর্থাৎ ফুল বানান তোমরা এখন কাটার থেকে ফুলে পরিণত হচ্ছ কেউ তো শীঘ্র পরিণত হয় কারোর আবার সময় লাগে বাচ্চারা জানে যে এ হল সঙ্গম যুগ সেও কেবল বাচ্চারাই জানে তারা নিশ্চিত যে এ হল পুরুষোত্তম হওয়ার যুগ পুরুষোত্তম ও কেমন উঁচুর থেকে উঁচু আদি সনাতন দেবী দেবতা ধর্মের যে মহারাজা মহারানী ছিলেন তেমনি হওয়ার জন্য তোমরা এখানে এসেছো। তোমরা বুঝতে পারো যে আমরা এখানে এসেছি অসীম জগতের বাবার থেকে অসীম জগতের সত্যযোগী সুখ নেওয়ার জন্য লৌকিক যে সমস্ত বিষয় আছে সবই সমাপ্ত হয়ে যায় লৌকিক জগতের বাবা লৌকিক জগতের ভাই কাকা মামা সীমিত পায় পয়সার সম্পত্তি ইত্যাদি যার প্রতি অনেক মোহ থাকে এসবই শেষ হয়ে যাবে বাবা বোঝান যে এই সম্পদ হল সীমিত জগতের এখন তোমাদের অসীমে যেতে হবে অসীম জগতের সম্পদ প্রাপ্ত করার জন্য তোমরা এখানে এসেছ আর তো কিছুই হল লৌকিক বা সীমিত সামগ্রী এই শরীরও সীমিত জগতের অসুস্থ হয় সবই শেষ হয়ে যায় অকাল মৃত্যু হয়ে যায় এখন তো দেখো মানুষের কি কি বানাতে থাকে বিজ্ঞানও জাদু করে দেখিয়ে দিয়েছে এখানে কত মায়ার জৌলুস বৈজ্ঞানিকরা খুবই পরিশ্রম করছে যাদের কাছে অনেক মহল প্রাসাদ ইত্যাদি আছে তারা মনে করে এ হলো আমাদের জন্য সত্য যুগ তারা এ কথা বোঝেই না যে সত্য যুগে এক ধর্ম থাকে সে হলো নতুন দুনিয়া বাবা বলেন এরা সম্পূর্ণ অবুজ তোমরা কত বুঝদার হও তোমরা ওপরে ওঠো আবার সিঁড়ি দিয়ে নামতে থাকো সত্য যুগে তোমরা বুঝদার ছিলে তারপর চুরাশি জন্ম নিতে নিতে অবুঝ হয়ে যাও বাবা এসে আবার তোমাদের বোঝদার করে তোলেন যাকে বুদ্ধি বলা হয় তোমরা জানো যে আমরা পরশ পাথর তুল্য বুদ্ধির অর্থাৎ খুবই বুদ্ধিমান ছিলাম গানও তো এমনই আছে তাই না বাবা তুমি যে অবিনাশী উত্তরাধিকার দাও আমরা সম্পূর্ণ পৃথিবী এবং আকাশের মালিক হয়ে যায় কেউ আমাদের থেকে ছিনিয়ে নিতে পারে না কেউ দখল করতে পারে না বাবা আমাদের অফুরন্ত দেন এর থেকে বেশি কেউ আমাদের ঝুলি ভর্তি করতে পারেন না এমন বাবাকে আমরা পেয়েছি যাকে অর্ধেক কল্প স্মরণ করছি দুঃখে তো মানুষ স্মরণ করে তাই না এখন আমরা সুখ পেয়ে যাই তখন স্মরণ করার প্রয়োজন হয় না দুঃখেই সবাই স্মরণ করে হায় রাম এমন অনেক প্রকারের কথা বলে থাকে সত্য যুগে এমন কোনো শব্দ হয় না বাচ্চারা তোমরা এখানে এসেছ বাবার সম্মুখে বসে পড়বার জন্য প্রত্যক্ষভাবে তোমরা বাবার ভাষা শোনো বাবা কোনো ইনডাইরেক্ট জ্ঞান দেন না জ্ঞান আমরা প্রত্যক্ষভাবেই পাই বাবাকে আসতে হয় তিনি বলেন আমি আমার মিষ্টি মিষ্টি বাচ্চাদের কাছে এসেছি আমাকে ডাকে ও বাপ দাদা বলে বাবাও উত্তর দেন ও বাচ্চারা বলে এখন তোমরা আমাকে খুব ভালোভাবে স্মরণ করো ভুলে যেও না মায়ার বিঘ্ন তো আসবে তোমাদের পড়া ছাড়িয়ে দিয়ে তোমাদের দেহ সত্যিকারের যাওয়ার দুনিয়ার ওই সব সৎসঙ্গ হলো নিচে নামার এই সত্য সঙ্গ একবারই হয় মিথ্যা সঙ্গ জন্ম জন্মান্তর অনেকবারই হয় বাবা বাচ্চাদের বলেন এ তোমাদের অন্তিম জন্ম এখন তোমাদের ওখানে যেতে হবে যেখানে কোনো অপ্রাপ্ত বস্তুই নেই যার জন্য তোমরা এখন পুরুষার্থ করছ বাবা এখন যা বলছেন তা এখন তোমরা শুনছ ওখানে তোমরা এসব কিছুই জানতে পারবে না এখন তোমরা কোথায় যাচ্ছ নিজেদের সুখ ধামে এই সুখ তোমাদেরই ছিল তোমরা সুখধামে ছিলে এখন তোমরা দুঃখধামে আছো বাবা খুবই সহজ রাস্তা বলে দিয়েছেন সেটাই স্মরণ করো আমাদের ঘর হল শান্তিধাম সেখান থেকে আমরা স্বর্গে আসব তোমরা ছাড়া আর কেউ স্বর্গে আসে না তাই তোমরাই স্মরণ করবে আমরা প্রথমে সুখের দুনিয়ায় যাই তারপর দুঃখের কলিযুগে সুখ হয়ই না এখানে সুখ পাওয়াই যায় না তাই সন্ন্যাসীরা বলেন সুখ কাক পৃষ্ঠার সমান বাচ্চারা এখন বুঝতে পারে যে বাবা এসেছেন আমাদের ঘরে নিয়ে যেতে তিনি আমাদের অর্থাৎ পতির পবিত্র করে নিয়ে যাবেন এই স্মরণের যাত্রায় তোমরা পবিত্র হবে লৌকিক যাত্রায়ও অনেক উপর নিজ হয় কেউ কেউ তো অসুস্থ হয়ে যায় তখন ফিরে যায় এখানেও এমন এ হলো আধ্যাত্মিক যাত্রা অন্তিম সময়ে যেমন মতি তেমনই গতি হয়ে যাবে আমরা আমাদের শান্তি ধামে যাচ্ছি এ তো হল খুবই সহজ কিন্তু মায়া খুবই ভুলিয়ে দেয় তোমাদের যুদ্ধ হলো মায়ার সঙ্গে বাবা খুবই সহজ করে বুঝিয়ে বলেন আমরা এখন শান্তি ধামে যাই বাবাকেই আমরা স্মরণ করি দৈবিক গুণও ধারণ করি আমরা পবিত্র হই তিন চারটি বিষয় হল মুখ্য যা বুদ্ধিতে রাখতে হবে বিনষ্ট হতেই হবে পাঁচ হাজার বছর পূর্বেও আমরা গিয়েছিলাম আবার আমরাই প্রথমের দিকে আসব এমন বলাও হয় যে রাম গেল রাবণও গেল সবাইকেই তো শান্তিধামে যেতে হবে তোমরা যে পড়া পড়ো সেই পড়া অনুসারেই তোমরা পদ পাও তোমাদের এই মবজেক্ট সামনে দণ্ডায়মান কেউ বলবে আমরা সাক্ষাৎকার করব। এই চিত্র অর্থাৎ লক্ষ্মী নারায়ণের চিত্র সাক্ষাৎকার নয়তো কি কার সাক্ষাৎকার করবে বাবার কি আর তো কোনো সাক্ষাৎকারই কাজের নয় তোমরা বাবার সাক্ষাৎকার চাও বাবার থেকে মিষ্টি আর কিছুই নেই বাবা বলেন মিষ্টি বাচ্চারা প্রথমে নিজের সাক্ষাৎকার করেছ কি আত্মা বলে যে বাবার সাক্ষাৎকার করব আগে নিজের সাক্ষাৎকার করেছ কি এত বাচ্চারা তোমরা জেনেই গেছ এখন তোমরা বুঝতে পেরেছো আমরা হলাম আত্মা আমাদের ঘর হলো শান্তিধাম সেখান থেকে আমরা আত্মারা ভূমিকা পালন করতে আসি ড্রামার নিয়ম অনুসারে আমরা প্রথমে সত্যযুগে আদিতে আসি এ হলো আদি আর অন্তের পুরুষোত্তম সঙ্গম যুগ এখানে তফাৎ কেবল ব্রাহ্মণদেরই হয় আর কারণ নয় কলিযুগে তো অনেক ধর্ম কুল ইত্যাদি আছে সত্যযুগে একই রাজত্ব হবে তো খুবই সহজ তাই না এই সময় তোমরা হলে সঙ্গম যুগে। ঈশ্বরীয় পরিবারের তোমরা না হলে সত্যযুগী আর না হলে কলিযুগী তোমরা এও জানো যে কল্প কল্প বাবা এসে এমন পড়া পড়ান এখানে তোমরা যখন বসে আছো তখন এই স্মৃতিতেই থাকা উচিত শান্তিধাম সুখ ধাম আর এ হল দুঃখ ধাম বুদ্ধির দ্বারা এই দুঃখ ধামের বৈরাগ্য বা সন্ন্যাস করতে হবে ওরা বুদ্ধির দ্বারা কোনো সন্ন্যাস করে না বাড়ি ঘর ছেড়ে হয় তোমাদের কখনোই বলেন না যে তোমরা ঘর বাড়ি ত্যাগ করো অবশ্য করেই ভারতের এই সেবা বা নিজের সেবা করতে হবে তোমরা সেবা তো ঘরে বসেই করতে পারো পড়ার জন্য অবশ্যই এখানে আসতে হবে তারপর হুশিয়ার হয়ে অন্যদেরও নিজের তুল্য বানাতে হবে সময় তো খুবই অল্প এমন তো কথিতেও আছে অনেক চলে গেল অল্প রইল দুনিয়ার মানুষ তো সম্পূর্ণ অন্ধকারে আছে তারা মনে করে এখনো চল্লিশ হাজার বছর পরে আছে বাবা তোমাদের বোঝান বাচ্চারা খুবই অল্প সময় বাকি আছে তোমাদের বেহদের বুদ্ধিতে টিকতে হবে সম্পূর্ণ দুনিয়ায় যা কিছু চলছে সবই লিপিবদ্ধ আছে চিড়িয়াখানার মতো এই নাটক চলছে পৃথিবীর এই হিস্ট্রি জিওগ্রাফির পুনরাবৃত্তি হতে হবে যারাই সত্য যাবে তারাই এসে এই পড়া পড়বে তোমরা অনেকবারই পড়েছো তোমরা শ্রীমতে চলে স্বর্গ স্থাপন করো তোমরা এও জানো যে উঁচুর থেকেও উঁচু ভগবান এই ভারতেই আসেন পূর্ব তিনি এসেছিলেন তোমরা বলবে যে কল্পকল্প এমন বাবা আসেন তিনি বলেন আমি কল্পকল্প এমন স্থাপন করি তিনি এই বিনাশও তোমরাই দেখো তোমাদের বুদ্ধিতে এখন সব বসে যাচ্ছে স্থাপনা বিনা সার পালনার কর্তব্য কেমন হয় তা তোমরাই জানো এরপর অন্যদেরও বোঝাতে হবে আগে তোমরা এসব জানতে না বাবাকে জানলে তোমরা বাবার কাছে সব কিছুই জানতে পারো এই পৃথিবীর হিস্ট্রি জিওগ্রাফি যথার্থ রীতিতে তোমরাই জানো মানুষ কিভাবে তম প্রধান থেকে শত প্রধান হয় এ কথা বাবা তোমাদের বোঝাচ্ছেন তোমাদের আবার তা অন্যদের বোঝাতে হবে বাচ্চারা তোমরা এখন পরশ পাথর তুল্য বুদ্ধির তৈরি হচ্ছ সত্য যুগে থাকে পারস বুদ্ধি এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ একে গীতা এপিসোড বলা হয় তোমরা যেই সময় পাথর বুদ্ধির থেকে পরশ বুদ্ধির হও গীতা তো ভগবান নিজেই শোনান মানুষ শোনায় না তোমরা আত্মারা আগে শোনো তারপর অন্যদেরও শোনাও একে বলা হয় আত্মিক জ্ঞান যা তোমরা আত্মারূপী ভাইদের শোনাও তোমরা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকো তোমরা জানো যে বাবা এসে সূর্যবংশী এবং চন্দ্রবংশী রাজত্ব স্থাপন করেন কার দ্বারা স্থাপন করেন মুখ বংশাবলী ব্রাহ্মণ কুলভূষণদের দ্বারা বাবা শ্রীমদ দান করেন এ হল বোঝার মতো কথা হৃদয়ে নোট করে নিতে হবে যে এ হল খুবই সহজ এ হল দুঃখ ধাম আমাদের এখন ঘরে ফিরে যেতে হবে কলিযুগের পরে হল সত্য যুগ বিষয় তো খুবই সহজ আর ছোট তোমরা যদি পড়তে নাও পারো তাহলেও কোনো অসুবিধে নেই যারা পড়তে জানেন তাদের থেকে তখন শোনা উচিত সে বাবা হলেন সমস্ত আত্মাদের বাবা এখন তার থেকে অবিনাশী উত্তরাধিকার নিতে হবে বাবার উপর নিশ্চিত থাকবে তো স্বর্গের সম্পদ পাবে তোমাদের ভেতরেও অজপা জব চলতে থাকে সে বাবার থেকে বেহদের সুখ আর স্বর্গের অবিনাশী উত্তরাধিকার পাওয়া যায় তাই অবশ্যই সে বাবাকে স্মরণ করতে হবে সকলেরই বেহদের বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার নেওয়ার অধিকার আছে লৌকিকে যেমন জন্মগত অধিকার পাওয়া যায় তেমনি এ হলো, ও জগতের শিব বাবার থেকে তোমরা সম্পূর্ণ বিশ্বের রাজ্য পাও ছোট ছোট বাচ্চাদেরও কথা বুঝিয়ে বলা উচিত প্রত্যেক আত্মারই অধিকার আছে বাবার থেকে জন্মগত অধিকার নেওয়ার তোমরা কল্পকল্প অবশ্যই তা নিয়েছ তোমরা জীবন মুক্তির অবিনাশী উত্তরাধিকার নাও যারা মুক্তির অবিনাশী উত্তরাধিকার পায় তারাও জীবন মুক্তিতে অবশ্যই আসে প্রথম জন্ম তো সুখেরই হয় এ হলো তোমাদের চুরাশিতম জন্ম এই সম্পূর্ণ জ্ঞান তোমাদের বুদ্ধিতে থাকা উচিত অসীম জগতের বাবা তোমাদের পড়ান এ কথা ভুলে যেও না দেহধারীরা কখনোই জ্ঞান দিতে পারে না তাদের মধ্যে আত্মিক জ্ঞান থাকে না তোমাদের বোঝানো হয় সকলকে ভাই ভাই মনে করো যে সমস্ত মানুষ আছে তারা কেউ এই শিক্ষা পায় না যদিও তারা গীতা শোনায় যে কামহাশত্রু একে জয় করলে তোমরা জগৎ জগজ্জিত হতে পারবে তবু বুঝতে পারে না এখন ভগবান তো হল সত্য দেবতারাও এই ভগবানের থেকেই সত্যতা শিখেছে কৃষ্ণও এই পদ কোথা থেকে পেয়েছে লক্ষ্মী নারায়ণ কিভাবে হলো তারা কি কর্ম করেছে কেউ কি তা বলতে পারবে এখন তোমরাই জানো যে ব্রহ্মার দ্বারা নিরাকার বাবা তাদের এই কর্ম শিখিয়েছেন এ তো সৃষ্টি তোমরা এখন হলে প্রজাপিতা ব্রহ্মাকুমার কুমারী তোমাদের কাছে আত্মিক বাবার জ্ঞান আছে তোমরা বুঝতে পারো যে আমরা ভগবানকে জেনে গেছি তিনি হলেন উঁচুর থেকেও উঁচু নিরাকার তার কোনো সাকার রূপ নেই বাকি আর যা কিছুই দেখো তা সাকার মন্দিরেও তোমরা লিঙ্গ দেখো অর্থাৎ তার কোনো শরীর নেই এমনও নয় যে তিনি নাম রূপ থেকে পৃথক হ্যাঁ অন্য সব দেহধারীর নাম আছে জন্মপত্র আছে শিব বাবা হলেন নিরাকার তার কোনো জন্মপত্রিকা নেই কৃষ্ণের হল এক নম্বর জন্মপত্রিকা মানুষ শিব জয়ন্তীও পালন করে শিব বাবা হলেন নিরাকার কল্যাণকারী বাবা যেহেতু আসেন তিনি অবশ্যই অবিনাশী উত্তরাধিকার দেবেন তার নাম হল শিব বাবা টিচার সদগুরু এই তিনি হলেন এক তিনি কত ভালোভাবে পড়ান আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের বাবা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বা দাদাকে জানায় স্মরণের স্নেহসুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর বুদ্ধির দ্বারা এই দুঃখধামের ধামের সন্ন্যাস করে স্মৃতিকে শান্তিধাম আর সুবধামে রাখতে হবে ভারতের বা নিজের প্রকৃত সেবা করতে হবে সবাইকে আধ্যাত্মিক নলেজ শোনাতে হবে দু নম্বর নিজের সত্যযোগী জন্মসিদ্ধ অধিকার নেওয়ার জন্য এক বাবার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে মনের মধ্যে অজপা জব চলতেই থাকবে রোজ অবশ্যই পড়া করতে হবে বরদান বাবাজ বরদান দিয়েছেন সর্বসম্বন্ধের অনুভূতির সাথে প্রাপ্তির খুশি অনুভবকারী তৃপ্ত আত্মা ভব সর্বসম্বন্ধের অনুভূতির সাথে প্রাপ্তির খুশি অনুভবকারী তৃপ্ত আত্মা ভব ব্যাখ্যা যে সত্যিকারের প্রেমিকা সে সকল পরিস্থিতিতে প্রতিটি কর্মে সদা প্রাপ্তির খুশিতে থাকে কোনো কোনো বাচ্চা অনুভূতি করে যে হ্যাঁ উনি আমার বাবা সাজন বাচ্চা কিন্তু যতটা প্রাপ্তি করতে চায় ততটা হয় না তো অনুভূতির সাথে সর্বসম্বন্ধের দ্বারা প্রাপ্তিও অনুভব হয় এই রকম প্রাপ্তি আর অনুভব যে করে সে সদা তৃপ্ত থাকে তার কাছে কোনো জিনিসের অপ্রাপ্তি থাকে না যেখানে প্রাপ্তি থাকে সেখানে তৃপ্তি অবশ্যই হবে স্লোগান নিমিত্ত হও তো সেবার সফলতার শেয়ার প্রাপ্ত হয়ে যাবে নিমিত্ত হও তো সেবার সফলতার শেয়ার প্রাপ্ত হয়ে যাবে আজকে সমান আমি তৃপ্ত আত্ম Om Shanti